আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশ্বাস বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন বিসমিল্লাহির রহমানির রহিমের আমল আমি আপনার কাছে এর আগে দিয়েছিলাম islamic Amol o Taweez Bangla চ্যানেলে, বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেলে। এই বিসমিল্লাহির রহমানির রহিমের আমলের দ্বিতীয় পার্ট আমি আপনার কাছে রাখছি। দেখেন, মানে তাবিজের কেতাব, মানে তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুর আল্লামা লিখছে। দেখেন, এই বিসমিল্লাহির রহমানির রহিম যদি পার ডে আমল করতে পারেন, মক্কেল জিন পরি আপনার কাছে এসে বলবে, হুজুর আমি আপনার কি সেবা করতে পারি, হুজুর মানে আমি আপনাকে কি দিতে পারি, বা আপনার কি লাগবে আপনি বলুন। বাইরে বিসমিল্লাহির রহমানির রহিম এ আমলের এতটা ফজিলাত, এতটা গুরুত্ব, এতটা মানে মহত্ব, এতটা শক্তি, এতটা পাওয়ার যা আপনি কল্পনা করতে পারবেন না। আহা, এবার আসেন আমল করার সিস্টেম আপনাকে বলছি। তার আগে কমেন্ট বক্সে লিখেন, মানে মানে আপনি লিখেন বিসমিল্লাহির রহমানির রহিম, কমেন্ট বক্সে লেখেন। এখন এই বিসমিল্লাহির রহমানির রহিম এই আমলটা, এই আয়াতে কারিমাটা আপনি পাঠ করবেন যে কোনো চন্দ্র মাসের 16 তারিখ থেকে, অর্থাৎ আরবি মাস, মানে যেদিন থেকে পূর্ণিমা, পূর্ণিমা হলো আরবি মাসের 16 তারিখ। হিন্দু ভাই, জৈন, শিখ, ইসাই, বৌদ্ধ, আমার সমস্ত কলিজার ভাইরা, আমি আপনাকে বলবো যে যেদিন পূর্ণিমা হবে তার পরের দিন থেকে শুরু করবেন। আমলটা কখন করব হুজুর? আমি আপনাকে বলছি, দেখেন একদম ফজরের পরে সূর্য ওঠার আগে, খুব ভালো করে আমার কথা থেকে মানে গহর করেন, লক্ষ্য করেন, তার কারণ আমি আজকে টাইম বেশি দিতে পারবো না, একদম শর্ট টাইম দেবো। তার কারণ অনেক রাত অতিবাহিত হয়েছে, অনলাইন কাজ নেব না জোর করে, এটা অতিরিক্ত ব্যাপার স্যাপার। আমি আপনাকে বলছি, তাহলে এই যে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল আমি আপনাকে বলছি, তাহলে সূর্য ওঠার আগে ফজরের পর আপনাকে পাক পবিত্র মানে ফজরের নামাজের আগে আপনি সুন্দর করে গোসল করে নেবেন। যেহেতু ফজরের পরে সূর্য ওঠার মাঝখানে আপনি সময় পাবেন না, এই সময় গোসল করে এই করতে আপনার সময় পার হয়ে যাবে, সূর্য উদিত হয়ে যাবে, আমল তখন কোনো কাজে লাগবে না। কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ম্যাজিক দেখাবো আপনার কাছে, আপনি ম্যাজিক দেখেন আমার আল্লাহ পাকের কালামে, আপনি ম্যাজিক দেখেন খোদার কালামে, আমি আপনাকে দেখাচ্ছি। অনেকেই বলেছে হুজুর আপনার কাছে এত কাজ হতে হবে কেন?
আমার কাছে বক্তব্য, আমার কাছে কাজ হবে না, হবে কোথায়? কারণ আমি কাজ জানি না, আমি পারি না, কিন্তু আমার আল্লাহ পাকের কালামের ওসিলা করে আমার আল্লাহ রহমত করবে না? আপনি হিংসা করলে হয়ে যাবে। এবার আমি আপনাকে বলছি, দেখেন তাহলে মূল বক্তব্য হচ্ছে, মূল সাবজেক্ট হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল আপনি করবেন। এখন ফজরের একটু আগে উঠে আপনি গোসল করে নেবেন, গায়ে সাদা জামা কাপড়, মহিলারা সাদা মানে যে কোনো বস্ত্র, সাদা বস্ত্র পাঠ করবে, মানে পরিধান করবে। আর গোসল করার সময় একটু গোলাপ পানি ওর মধ্যে, ওই পানির মধ্যে মিশিয়ে দেবে, ওই জলের মধ্যে, তাহলে কি হবে, পানি জলটা একটু সেন্ট হবে, সুগন্ধ হবে, আপনার শরীরটা সুন্দর করে সুগন্ধভাবে পাকভাবে সুন্দর করে মানে গোসলের ফরজ আইন সব কিছু মান্যতা দিয়ে আপনি গোসলটা করেন, অজু করে নেবেন, নামাজটা পড়ে নেন, ওই পাটিতে বসে যান, আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন। কোন দরুদ হুজুর? দরুদ ইব্রাহিম পাঠ করেন। না হলে যারা চিশতিয়া তরিকা বায়াত, কলকাতা রাজারহাট দরবার শরীফে যারা বায়াত, ব্যাস বায়াত, এরা তো এদের আমার অনুযায়ী এরা দরুদ পড়ে, ব্যাস আমি যেভাবে বলি, যে মানে যে দরুদ বলি এরা পড়ে। আপনার পীর সাহেব যে আছে সেখান থেকে আপনি নেন দরুদ শরীফ, ওনার মত অনুযায়ী আপনি পাঠ করেন। দরুদ তো শুধু হয় রসুলের নামে, কিন্তু দরুদের অনেক ভাগ আছে, কে কোন ভাগ দিচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। এবার দেখেন, এবারে আমি আপনাদের নিজেরা বলবো, সেটা হচ্ছে দেখেন দরুদ শরীফ পাঠ করবেন, এরপরে চোখটা বন্ধ করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইস্তিগফার মানে পাঠ করেন 7 বার। আর যখন ইস্তিগফার পাঠ করবেন তখন আপনি নিজেকে অপরাধী মনে করবেন, মানে জজের সামনে, হাকিমের সামনে যতটা ভয় পান, যতটা আপনি নিজেকে অসহায় মনে করেন বা যতটা অপরাধী মনে করেন, তার থেকে বেশি অপরাধী আপনি আরও মনে করেন যে আল্লাহ, যে আল্লাহ আমার খাওয়ায়, যে আল্লাহ আমার পড়ায়, যে আল্লাহ আমার জীবন দান করেছে, ওই আল্লাহ সমস্ত হুকুম আমি অমান্য করেছি। এ খোদা, তুমি তো হাকিম, আহকামুল হাকিমিন, তুমি তো বিচারকের বিচারক। আল্লাহ রে, আমি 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 অপরাধী, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। চোখটা বন্ধ করে অপরাধী হয়ে কাঁদতে কাঁদতে খোদার শাহী দরবারে বলো, খোদার শাহী দরবারে এই 7 বার তওবা করো, আবার একটু দরুদ পড়ো, এবারে পাঠ করো বিসমিল্লাহির রহমানির রহিম। কতবার হুজুর?
101 বার, মাত্র 101 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। জিন আপনার কাছে চলে আসবে, পরী আপনার কাছে চলে আসবে, আপনার সঙ্গে কথা বলবে, আপনি তাকে যে কাজ দেবেন ও ওই কাজ করবে, আপনাকে জিজ্ঞেস করবে কি চাই তোমার, আর কি সাহায্য করতে পারি তোমার জন্য, হুজুর বলুন না আমি আপনার জন্য কি সাহায্য করতে পারি। হায় হায় হায়, দেখেন আমি মানুষ, আমরা মানুষ, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ। আমলটা তাহলে ওই চন্দ্র মাসের আরবি মাসের 16 তারিখ, আরবি মাসের 16 তারিখ, সেটা যে কোনো দিন হতে পারে, একদম সেম সিস্টেমে মানে শুরু করবে। যদি পারেন যে ঘরে বসে, যে জায়গায় বসে আমল করবেন, যে জায়গায় বসে আল্লাহর শাহী দরবারে কাঁদবেন, ওই জায়গাটা একদম নির্জন, কোনো মানুষের আওয়াজ শোনা যাবে না, কোনো মানুষ আপনাকে ডাকবে না, কেউ আপনাকে বিরক্তি করবে না। আপনি আর আপনার মাওলার সাথে কথা হচ্ছে, আপনার মাওলা আপনার সৃষ্টিকর্তা আর আপনি তার গোলাম, আপনাদের দুজনের কথা হচ্ছে। হায় রে, তখন আর কোনো যেন ডিস্টার্ব না হয়, বোঝার চেষ্টা করুন। আমি আপনাকে বলছি, ওরে বাবা রে বাবা, এই কথাগুলো মানুষ বলে গাঁজা করি। আরে তাহলে ভালো জায়গা যান, আপনার মাওলার সঙ্গে আপনি কথা বলছেন, মাওলার কাছে আপনি ক্ষমা ভিক্ষা চাইছেন, কোনো ডিস্টার্ব যেন কানে না আসে, আপনার মনটা যেন উল্টো পাল্টা না হয়ে যায়, ব্যাস এভাবে করেন। পর পর টানা 7 দিন করেন। রাতের বেলা ঘুমের মধ্যে জিন আসবে, রাতের বেলা ঘুমের মধ্যে পরী আসবে, মুয়াক্কেল আসবে, আপনার কাছে অনেক মানুষ আসবে, ভয় পাবেন না। বিসমিল্লাহির রহমানির রহিমের আমল, ভয় পাবেন না, কোনো মুয়াক্কেল ক্ষতি করবে না, কারণ আপনি আল্লাহকে ডাকছেন, আল্লাহ পাকের নাম দিয়ে শুরু করছেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি এতে বিজয়ী হবেন। কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। পীর সাহেব রয়েছে, অনুমতি নেন, আমার কাছে কমেন্ট করতে হবে না। হুজুর রয়েছে, হুজুরের কাছ থেকে অনুমতি নেন। ওহাবি মানে ওহাবি, লামা জাহাবি, এই ওই সেই, মানে আহলে বায়াতের দুশ্মন এরাম পীর সাহেব নয়। আহলে বায়াতওয়ালা, পাক পাঞ্জাতানওয়ালা এমন কোনো মানুষের কাছ থেকে অনুমতি নেন, কাজটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমান করম করবে। যদি সময় কুলায়, যদি সময় সম্ভব হয়, ফজরের আগে বা নামাজ পড়তে যাওয়ার সময় ওই ঘরে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে দেবেন।
পাক পাঞ্জাতনের সম্মানার্থে আমার আল্লাহ তার দয়া রহম আর করম আপনার উপরে দান করবে। ভাইরে, আমি আপনাকে নিয়ে মূল বক্তব্য যে আমার কাছে আমি মক্কেল হাজির করব, আমি জিন হাসিল করব, পৃথিবীর কোনো স্বার্থে নয়। আমার স্বার্থ আল্লাহ তোমার মানব জাতিকে সেবা করব, তোমার মানব জাতির উপকার করার চেষ্টা করব। খোদারে, কোনো অবৈধ জন্য নয়। আল্লাহ আমার উদ্দেশ্যকে তুমি সফল করো, আমার উদ্দেশ্যকে তুমি কবুল করো ইনশাআল্লাহ। ভাই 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 ভাই, আমি আপনাকে যে কথা বলতে চাইছিলাম, যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে islamic Amol o Taweez Bangla Baba Gorachand YouTube channel. তো মানে টোটাল হচ্ছে এই আমলটা টানা 7 দিন করে যাবেন। স্বপ্নে জিন আসবে, স্বপ্নে পরি আসবে, ভয় পাবেন না। লাস্ট দিন, শেষ দিন আপনাকে বলবে, হুজুর আপনার কাছে হেরে গেলাম, হেরে গেলাম, আপনি বলুন কি আদেশ করবেন, আপনি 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 বলুন কি আপনার চাই। এক কথায় উত্তর দেবেন, কিচ্ছু চাই না, আমি চাই আমার আল্লাহকে। আমি জব করেছি, আমল করেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা কারা? হায় রে, আমরা বিসমিল্লাহির রহমানির রহিমে আমলের মক্কেলরা, আমি তোমাদের চাই না। হুজুর আপনার দরবারে আমাদেরকে রাখুন। ভাই, জিন আপনার হাতে পায়ে ধরবে, আপনার পরি আপনার হাতে পায়ে ধরবে। মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ, খোদার কসম বলছি, মানুষ হচ্ছে সৃষ্টি শ্রেষ্ঠ, তার উপরে কিছু নাই। আল্লাহ আমাদেরকে বানিয়েছে সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে। islamic Amol o Taweez Bangla Baba Gorachand YouTube channel মূল, এর কাছে কোনো কাজের গ্যারান্টি নেই, খরচ বেশি। বাংলাদেশে বহু মানুষ দেখবেন, বহু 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 মানুষ আমার চ্যানেলকে নিয়ে মাওলানা রেজাউল করিম সাহেব, মিথ্যে কথা, আমার নাম রেজাউল করিম নয়, আমি ইন্ডিয়ান বাসিন্দা, কলকাতায় আমার বাড়ি। যারা আমার ভিডিওগুলো নিয়ে ফোন নাম্বার চেঞ্জ করে বাংলাদেশের অসহায় মানুষগুলোকে ঠকাচ্ছে, আমার বক্তব্য এদের নাম্বারগুলো পরপর আমি স্ক্রিনে সাজিয়ে দিয়েছি বা দিচ্ছি। এরা আপনারা এদের বিষয়ে মানে স্টেপ নেন। আমার বক্তব্য হচ্ছে মানুষ এখনও জাহেল, মূর্খ, অজ্ঞ, সহজ সরল মানুষ রয়েছে যারা মনে করেছে আমি, কিন্তু তারা বলছে যে কাজটা আমি করি 20,000 টাকা বাংলা টাকা, সেই কাজটা তারা করছে 2,000 টাকা। 2,000 টাকা দিয়েছে, নাম্বার ব্লক হয়ে গেছে। তারপরে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে, হায় রে, ভিডিও করে দেখবেন। আর অনলাইন বাংলাদেশ কাজ আমি নিতে চাই না, বাস্তব বলছি।
বাংলাদেশে একটা গরিব, যাই হোক, আমাকে বক্তব্য হচ্ছে নিতে চাই না, দুটো একটা কাজ নিতে হয়, অনেক প্রচেষ্টা চেষ্টা সহকারীদের চাপে বা আপনাদের দুঃখ কান্না এই সে নিতে হচ্ছে। কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে আমার চ্যানেল বা চেম্বার, আমার মানে কথা গলা ফাটিয়ে কথাগুলো আপনাকে নিজস্বভাবে আমল করার জন্য, অন্য কোনো জন্য নয়। হায় রে, আমার বক্তব্য হচ্ছে আমলগুলো করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহওয়ালা সঙ্গ লাভ করেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।